আমরা বিশ্ব নবীর নামের গুণ, আমরা বিশ্ব নবীর
নামের গুণগান, নামের গুণগান,
এই জগতে কারো শোনে নাই তো নাই গো নাই, আমরা বিশ্ব নবীর নামের গুণ, আমরা বিশ্ব নবীর।
তুলনা। নামের গুণ।
আমার ভাইরা, বিশ্ব নবীর নামের গুণ গান গাইতে যারা কার্পণ্য করে, যারা জিকির আজগার করতে যায় হয়রানি করে, তাদেরকে আল্লাহ এত সম্মান মর্যাদা দেওয়ার পরে আমার আল্লাহ গালি দিছে। আমার আল্লাহ কয়, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহকে আমার আল্লাহ কয়, যারা আমি আল্লাহর জিকির আজগার করতে লজ্জা বোধ করে সংকুচিত করে মুখ ফিরাইয়া নেয়, কাল হাসরের ময়দানে আমি তাদেরকে কঠিন অবস্থায় তুলবো, অন্ধ অবস্থায় তুলবো, আর দুনিয়ার বাড়িতে তাদেরকে আমি কঠিন অবস্থায় জীবন যাপন করাবো। কন্যা উজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে এটা আল্লাহ করে আদর করে কইছে না? কি কয়, ভালোবাসা কইছে না? খুশি না বেজারাই কইছে? আমার ভাইয়েরা, এখন জিকিরের উদ্দেশ্য বলতেছি দুটি কথা। জিকির কি করবেন? যারে দেখেন নাই, যার মায়া নাই, যার প্রেম নাই, কি দেখি করবেন? এই যে কারেন্ট আসছে, বাল্ব জ্বলতেছে, কারেন্টের এই রং সুরত কাহিনীর কথা এমন কোন বিজ্ঞানিক, এমন কোন মুফাসসিরে কোরআন, এমন কোন মুহাদ্দিস, এমন কোন ইঞ্জিনিয়ার, এমন কোন ডাক্তার আজ পর্যন্ত প্রমাণ পাইছেন কিনা যে কারেন্টের রংটা কালা না লাল না নীল না সাদা? আমরা আছে না গেছেন? তাহলে এই কারেন্টের শক্তি আছে কিনা নাই? ধরলে খাতির করে না। এটা ইঞ্জিনিয়ার, এটা এক বাইরে এক খোলা মানবো। আমার ভাইয়েরা, কি দেখবেন জিকিরের স্থানে? খাজা বাবা এনায়েতপুরী বলছেন, আপনিও অর্জন করুন কালবির জিকির, তাহলে আপনি পাবেন অপার্থিব নিয়ামত।
বাবা।
যে নিয়ামত কানে দেখেন নাই, চোখে শুনেন নাই, কানে শুনেন নাই, চোখে দেখেন নাই, দিলে উদয় হয় নাই, যেটার শুরু আছে শেষ নাই। ভাইয়ের আমার, প্রত্যেক ওরস শরীফের হেমবেনের ভিতরে এই কথাটা লেখা থাকে। খুঁজলে বাড়াবো না বাড়াবো? তাহলে এই কালবের জিকিরটা আমাদের শেখার দরকার আছে কিনা নাই? আছে কিনা নাই? ভাইয়ের আবার খাজা বাবা এনায়েতপুরী বলেন, বাবা মারা যাবার আগে অন্তত একটা লতিফা জারি করিয়া তুমি চিরদিনের মতন কবরে শুয়ে যাও, তাহলে আবার আবার পর্যন্ত তোমার কবরে আল্লাহ রহমতের বাড়ি বর্ষণ হইতেই থাকিবে। তাহলে এই রহমতের বাড়ি বর্ষণটা অর্জন করতে গেলে কিছু মায়া মমতা ত্যাগ করা দরকার আছে কিনা নাই? বাইরে আমার ক্ষেত মধ্যে ওয়া নাগালি হয় না, একজনে হুনে ভালো মধ্যে বিচি কিনে, আমরা করে দেশে চর নাই, আমার দেশে চর আছে, আলো নাই মহিলাও নাই, ফুটে বিচি বুনতাছে, এক মন্ডল কে গো আলো বাও নাই মহিলাও নাই, এর বিচি বিনতাছে। ও বলে ভাই অবানি লাগবো, বলে বাপ এটা দূরের কথা, বলে আমার তো অভাব, খেতে অভাবের কথা মানবো, যে মুখ দিয়ে কইলাম গেছিলাম দেখাই ওটা মানবো, কি দেখছো খোঁজ করবার পাই না, খোঁজ করবার পাই। আর 10 মিনিট আলোচনা করলে আপনার অসহ্য হবো। আমার ভাইয়েরা বলতেছিলাম যে রাসূল দেখছেন, যে রাসূল বলেন কুনতু নাবিয়ান বাইনা আদম ও মাওয়াতিন, যেদিন আদম ও হাওয়া মাটি ও কাদা মিশ্রিত ছিল সেই দিনও আমি নবী ছিলাম। আমার ভাইরা, সেই রাসূলকেই যারা মানে না, সেই রাসূলকেই তারা মানে না, যে রাসূলের মহব্বতটার নাম হইল ঈমান। যার ঈমান নাই তার আমলের দাম নাই, তার ইবাদতের কোনো মূল্য নাই। যেমন আমাদের মহান মুর্শিদ খাজা বাবা শম্ভুগঞ্জি বলছেন, যে দিল চিনা না সে কখনো দিলে ঢুকতে জানে না, যে দিলে ঢুকতে জানে না সে জীবন ভর নামাজ শরীফ, ফাতিহা শরীফ, খতম শরীফ পড়ুক না কেন আশা অনুরূপ ফল পাবে না। যার ফলে দিল চিনা ফরজ, হুজুরে দিলে নামাজ পড়া ফরজ, আর কানের ভিতরে 6টা ফরজ আছে। আমাদের দেশ আছে কিনা জানি না, আমাদের মেলান্দহ জামালপুরে আছে। হ্যাঁ, এক নম্বর হলো শরীর পাক, এক নম্বর হইল শরীর পাক, 2 নম্বর হলো জামা পাক, পোশাক পাক, 3 নম্বর হইল জায়নামাজ পাক, 4 নম্বর হইল ওয়াক্ত হওয়া, 5 নম্বর হইল কেবলামুখী হওয়া, 6 নম্বর হইল নিয়ত করা। এটা কোন লোক আমরা দেশ বাড়াবো? হ্যাঁ, বাড়াবার কথা না। আমার ভাইরাম, মানব দেহে বাম বক্ষস্থলে এক টুকরা গোশত আছে, সেটাকে আরবি ভাষায় বলা হয় ওহিয়াল কালব। সেই কালবের টুকরাটা যার পবিত্র হয়েছে রে, তার সমস্ত দেহটা পবিত্র। সেই কালবের টুকরাটা যার পবিত্র হয় নাই, তার দেহ না পাক। ওই না পাক দেহ নিয়ে জীবন ভরে ইবাদত করলে কখনো পরিপূর্ণতার আশা করা যায় না। আমার বাংলাদেশে সুনামগঞ্জের এক শিল্পী গান গাইছে। কি গান গায়? এই বাবা সংসারের মাঝে নাও ভাই আজাই সব জনা, এবার থেকে উভার গেলে কেউ কারোরে জিগায় না, যার যেভাবে মন মজাছে, যার যেভাবে মন মজাছে সেই হালে কাটাই জীবন। থাকতে খোদা প্রেম সুধা পান কর হে পাগল। ভাইরা আমার, কেউ আম খাইতে ভালোবাসে, কেউ কাঁঠাল খাইতে ভালোবাসে, কেউ দুধ খাইতে ভালোবাসে। বেশ কিছুদিন আগে ঢাকা মিরপুরে আমি এক দাওয়াতে গেছিলাম। আমরা মুসলিম মানুষ, আমরা মাইসে ভাই কি খাই কি কন, আমরা কোনোদিন কারো খাওয়াই না, আমরা জাত গোষ্ঠীর মধ্যে নাই, কি কন। এটা তো কেউ সালিশিও ডাকে তাও বলতে পারবো। টেবিলে পরে খানা হাজাইছে, এক বৃদ্ধ মানুষ হস করে আইছে, লাঠি নিয়ে আইসা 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 আমার পাশে চেয়ারে বসছে, পয়সা কান্দে, বাবাজি গো। আমি বললাম, বাবাজি আপনার একটা প্লেটে নামও নেই। কান্দে, বাবাজি গো খাই না খাই না, ডায়াগনিস, হ্যাঁ কি হয় ডায়াবেটিস, ডায়াবেটিস, খাই না, কই না খাওয়ার ভাই কান্দে, খানার সামনে তুই দিছে খাই না। আমি মনে হয় এত মরাই তো বলা, খানার সামনে আছে খাস না কান্দ। হ্যাঁ, কেউ খানা না পাইয়া কান্দে, কেউ খাবার পায় না। আমার ভাইরা, আবুল বাশার নবী হযরত আদম আলাইহিস সালামকে যখন মাটি ও কাদা দিয়ে বানাইলো তখন তার কোনো মূল্য ছিল না, আছে তখন ছিল মাটির মূর্তি। কিভাবে এত সম্মানিত হইল, কিভাবে তার সম্মান পাইল, আল্লাহর গুণে গুণান্বিত হইল, কিভাবে ছবিউল্লাহ হইল, আল্লাহ পাকের প্রতি ছবি হইল। এই মাটির মূর্তির ভিতরে আমার আল্লাহ ফেরেশতাদের আহ্বান করলেন, ও ফেরেশতারা, ওয়ান নাফাখতা ফিহি মির রূহি, আমার রূহ যখন তার ভিতরে ফুঁকিয়ে দিব তোমরা তার সম্মান করিও, সেজদা করিও। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাকের রূহ যখন আদম আলাইহিস সালামের ভিতরে ফুঁকিয়ে দিলেন তখন আদম কি ওই মাটির মূর্তি থাকলো? তার সম্মান আরো কমলো, সম্মান কমলো। আল্লাহ পাক বলেন, লাকাদ কারামনা বানি আদামা, আমি আদমকে মহাসম্মানের সহিত সৃষ্টি করছি। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তদ্রূপ আপন থেকে কিছু না আসলে তোমার দেহটা পবিত্র হবে না। যেমন তোমার শরীরের উপরে ময়লা পড়ছে, সাবান লাগাইছো, ফেস ওয়াশ লাগাইছো, কত কিছু নামছে, হ্যাঁ পরিষ্কার করছো, কিন্তু তোমার কালবের ভিতরে ময়লা আছে, সেটা তুমি কি দিয়ে পরিষ্কার করবা? ভাইরা আমার কাইজা বাজারি কথা কই, 2006 সালে মুর্শিদপুরি বাবার সঙ্গে কলকাতা গেছি, মানিকতলা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির কোন উরস শরীফ করলেন।
মেঘালয় ধুবড়ি আসামের মধ্যে পড়ছে, মেঘালয় ধুবড়ির কাছে না মেঘালয়ের শেষ এলাকা নাম হলো কাচ্চ। ওখানের এক জাকের ভাই বাবা জানা কাছে তরিকার সবক বাল দেওয়ার গেছে, যেমন হুর দরদম নজর বর কদম, গঞ্জে আসরারের ভিতরে এরকম 24টা কাহিনী আছে। যারা পড়ছেন তারা কখন, আর যারা পড়েন ওরা জানেই না। বর্তমান যুগে জাকের ভাই যারা আছে কি মজা দাঁড়িয়ে তরিকা যে কোনো খানদানি কোন, খালি এক মুর্শিদপুরের কথা কই না, অনেক পুরি আছে, খুঁজলে দেখা যাবো এলে ফায়েজের কথা কবার কোন ইলে কি কয়, শকুনের হালত, ফায়েজের হালত, গুরবার হালত, মাকবুলের হালত, কি কোন নাই। আমার ভাইরা বলতেছিলেন ওই যাকে ভাই যাইয়া মুর্শিদপুরি বাবা জানকে বলেন, বাবা আমি 24 জায়গা শেষ করছি, আমি এখন কালবে রুহু সবক নিবে চাই। রুহু দেখছেন? আমরা নাম শুনছি, রুহু সবক নিবার আইছে। বাবা যান মুখে যে একবার তাকাইয়ে বললেন, আপনি 22 দ্বারা শেষ করছেন, বলছেন প্রথম দায়রাটা কি জানে না? ওই দিন শুনলাম প্রথম দায়রার নাম হইল দায়রা ইনকাম। আমার ভাইরা ইনকামের ভিতরে 6টা স্তর আছে, এগুলি আলোচনা করে গেলে কিছু জাকের বাইরে কি রে কোনো কোনো বাতি রেখে যাম কি কর, কিছু লোকের জন্য বা 10 জনের জন্য বলবো, কিন্তু আর কথা কই। আঙ্গুল স্কুল কলেজ আছে না, একটা ক্লাসের ভিতরে 10টা সাবজেক্টে একটা ক্লাস, এই 10টা সাবজেক্টের ভিতরে অঙ্ক নামে একটা সাবজেক্ট আছে। এই অঙ্ক সাবজেক্টের ভিতরে এর ভিতরে আছে 3টা সাবজেক্ট, এটার নাম হলো পাটিগণিত, এটার নাম হলো বীজগণিত, এটার নাম হলো জ্যামিতি। নাই নাই? এই মাসটা কিসের মাস? মহরমের মাস। আলোচনা এটাকে শেষ করি মনে থাকবো না, আমার আবার মনে থাকে কম কম, ওই খাওয়ার কথাটা বালা মনে থাকে। দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা, নবুয়তের দ্বিতীয় বৎসর হায়াতুন নবী জিন্দা নবী রহমাতাল লিল আলামিন নবীজি কাবা ঘরের সামনে বসে আছেন। মুষ্টিময় কয়েকজন সাহাবী, আশারায়ে মুবাশশারের ভিতরে একজন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু। ইতিমধ্যে এক ইহুদি তার 7 বছরের একটা ছেলে নিয়ে হাজির হয়। হাজির হইয়া কয়, মুহাম্মদ, আমি জানি তুমি সত্যিকারের নবী না, তুমি একটা জাদুকর, এবং তুমি এমন জাদু বিদ্যা হাসিল করছো যা এই আরবের ভিতরে দ্বিতীয় আর কেউ আছে করে আমার মনে হয় না। আমি জানা শোনার পরেও আমি তোমার কাছে আসছি। সেটা হইল, এই যে দেখতেছো আমার ছেলেটা 7 বছর বয়স, ছেলেটা জন্ম থেকেই বুবা, কথা বলতে পারে না। বহুত হেকিমের দ্বারায়, বহু তন্ত্রে মন্ত্রের দ্বারাই তাকে চিকিৎসা করা হয়েছে, কেউ তার জবান শক্তি খুলতে পারে নাই। তোমার জাদুর তাসিরে আমার এই ছেলেটার জবানি শক্তি যদি খুলিয়া যায়, আমি স্বীকার করলাম তোমার কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছেলেটাকে ইশারা দিয়ে ডাক দিয়ে কাছে নিয়ে বসাইলেন। আঙ্গুল মুবারক মুখে দিয়া সামান্য একটু থুতু মুবারক বাহির করিয়া ওই বুবা ছেলেটার মুখে লাগাইয়া দিয়ে কয়, ও আল্লাহর বান্দা, তুমি কি বলতে পারো আমার কি পরিচয়? এই কথা জিজ্ঞাসা করার পরে ওই ছেলেটা চিৎকার দিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো এবং জবাব দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী মাথা নিচু করে চোখের পানি মুছতেছে, ছেলেটা জোর জোর করে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সেই ইহুদি থর থর করে কাঁপেন। আস্তে আস্তে যাই আমার দয়াল নবীজির পাশে বসিয়া তিনার কদম জড়াইয়া ধরিয়া ডাক দিয়ে কয়, মুহাম্মদ, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে যে আচরণ করেছি তার কারণে আমি ক্ষমা চাই। আমি বুঝতে পারলাম তুমি জাদুকর নও, স্বয়ং আমার ঈশ্বর তোমার সঙ্গে সংযোগ দিয়েছে। এই ঈশ্বরের শক্তি ছাড়া এই কাজ কোনোদিন হইতে পারে না। আমরা সেই নবীর উম্মত, আমরা আমরা সেই নবীর উম্মত, আমরা যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, যার কারণে গড়াইছেন জগৎ, আমরা সেই নবীর, আমরা সেই নবীর উম্মত, আমরা যার কারণে মহান গড়াইছেন জগৎ, যার কারণে গড়াইছেন জগৎ,
আব্বা
আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বলতেছিলাম মুর্শিদপুরি বাবাজানের কথা মনে আছে না? যে আপনি কতদিন ধরে তরিকা নিছেন? বাবা 4 বছর ধরে। বাবাজান জিজ্ঞেস করে হাসিয়া দিয়ে বললেন, কই আমি তো একদিন আপনারে মোরাকাবার ভিতরে পাইলাম না। তাইলে বোঝা যায় মুর্শিদে মোরাকাবার দিক বসিয়াম মুড়ি সন্তানের দিকে যখন এক দৃষ্টিতে তাকায়, ওই মুড়ি সন্তানের জাহের বাতেন খুলিয়া যায়, ওই মুড়ি সন্তানের দেহটা পবিত্র হয়, তার আত্মারা জাগ্রত।
আব্বা
হাদিস শরীফে আসছেন, আবু দাউদ শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাকু ফাসারাতাল মুমিনিন ওয়া ইন্নাহু মিন নূরিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুমিন ব্যক্তির চোখের দৃষ্টিকে ভয় করো, কারণ তার আমি আল্লাহ নূরের জ্যোতির দ্বারাই দেখে। যুগে যুগে দেশে বেড়ায়, যুগে যুগে দেশে বেড়ায় বিশ্ব নবীর নূর, এই পৃথিবীর পাপ কালিমা করে দিতে দূর, এই পৃথিবীর পাপ কালিমা
রে দিতে
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আপনি বাড়িতে বসে হইছেন, ছেলে বাজারে গেছে, ফোন দিয়ে বলতেছেন বাবা আমার মোবাইলে ব্যালেন্স নাই। ছেলে বাজারও থেকে টাকা পাঠাইতে মোবাইল আহে না, আহে কামলা নেওয়া নাগে, গারো নেওয়া নাগে, মোবাইলের মধ্যে ঢোকাইলো কেনা? হ্যাঁ, টাকা দিল এক দোকানদারে, দোকানদার আর এক মোবাইলের মধ্যে টিপ টিপ দিল, কেন কেন করে বাইরে উঠবো। হ্যাঁ, আমার ভাইরা যদি মোবাইল থেকে ইন্টারনেট থেকে যাইতে পারে, একটা অলি আল্লাহর দৃষ্টির ভিতরে এমন কি শক্তি পাওয়ার আমার আল্লাহ দিতে পারে না যে ওই বান্দার মুকামকে পবিত্র করে দিতে পারে। আমার ভাইরা, আমি আলোচনা লম্বা করবো না। মুহররমের চাঁদ আকাশের গায়ে, মুহররম শব্দের অর্থ হইল মহাসম্মানিত। কোন সুবহানাল্লাহ। কিসের সম্মানিত? এই মুহররমের ভিতরে একটা রাত্রির নাম দেওয়া হয়েছে আশুরা, 10 দিনের রাত্রি। এই 10 দিনের রাত্রির বহুত কিস্তা কাহিনী আছে। সর্বপ্রথম আদম আলাইহিস সালামের দেহ গঠন করা হয় সেদিন ছিল আশুরা। যেদিন আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দেওয়া হয় সেদিন ছিল আশুরা। যেদিন আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিন অবতরণ করে দেওয়া হয় সেদিন ছিল আশুরা। যেদিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামের উপর সফিফা নাযিল হয় সেদিন ছিল আশুরা। যেদিন আরাফের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে মিলন করাই দেন সেদিন ছিল আশুরা। গণ সুবহানাল্লাহ। আর নূহ আলাইহিস সালাম কিস্তি থেকে নাজাত পাইলেন সেদিন ছিল আশুরা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দল বল নিয়ে পার হইলেন সেদিন ছিল আশুরা। হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন ফিরিয়ে পাইলেন সেদিন ছিল আশুরা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়া থেকে নাজাত পাইলেন সেদিন ছিল আশুরা। গণ সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশের গায়ে উত্তোলন করে নেওয়া হয় সেই দিন ছিল আশুরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন অগ্নি থেকে মুক্তি পান সেদিন ছিল আশুরা। এইভাবে অনেক নবী রাসূলদের ঘটনা আছে। হযরত ঈসা আলাইহিস সালামকে যেদিন চতুর্থ আকাশে নেওয়া হয় সেদিন ছিল আশুরা। আমার ভাইরা, যেদিন আওলাদে রাসূল সাইয়্যিদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে শাহাদাত বরণ করেন। 10 দিন রাত্রি পার হইয়া 10 দিনের দিন তিনি শাহাদাত বরণ করেন। সেই দিন রাত্রি ছিল আশুরা। ভাইরা আমার, আমি আলোচনা লম্বা করব না, বক্তারা এসে বসছে, বক্তারের সামনে বসাই রাইখা কথা কওয়াটা বেয়াদবি। ভাইরা আমার, জাহাজ গাঢ় হইলে কলা বইরা দেখেও চড়বে চায় না, কি কন? জাহাজ গাঢ় হইলে কলার বিরাট কেউ চড়বে চায়। আমার ভাইরা, সেই দিন মা সারা বানু সকালবেলা তিনি দাঁড়িয়ে আছেন নামাজ পড়ে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শেষ করলেন, মুরাকাবা শেষ করলেন। অনেকক্ষণ মুরাকাবার পরে পিছন দিকে তাকাইয়া দেখেন মা সারা বানু কাঁদতেছে। মহরমের উদয় হয় না, তুমি আর একবার হয় শিলা গয় উদয় নবীর বংশ রইল না মহরমের উদয় হয় না। হাসান শহীদ জহর পানে, হোসেন শহীদ কারবালাতে গো, ওগো জয়নাল আবদিন পয়সারে বন্দি খানা মহরমের সাল উদয় হইয় না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা সারা বানুর দিকে তাকাইয়া কয়, হয় সকিনার মা, তুমি কি কিছু বলবা? ভাইরা আমার, পৃথিবীর তুমি দুইটি ভাষা সব জাতি সব লোকেই জানে। একটা হলো হাস আর একটা হলো কান্না। কাঁদলে জানে মনের ভিতরে যন্ত্রণা আছে, বিরহ আছে, কষ্ট আছে। আর হাসলে জানে তার মনে আনন্দ আছে। মা সারা বানু চোখের পানি ঝরাইতেছে, কারণ মার কোলে সন্তান কারবালার জমিনে শাহাদাত বরণ করছে।
তিনি বললেন, হুজুর, আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের কথাটা আপনার কাছে জানার জন্য। আল্লাহ রাসূল সাইয়্যিদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, বলো কি স্বপ্ন দেখছো? তিনি আওয়াজ দিলেন, হুজুর, আমি স্বপ্নে দেখি আকাশের পূর্ণিমার চাঁদ এক জায়গায় নেমে আসছে। আমি এই চাঁদ দেখার জন্য দৌড়ে গেলাম, যাওয়ার পরে দেখতেছি এত লাবণ্যী, রূপবতী, গুণবতী, এত সুন্দরী, এমন চেহারাধারী মানুষ আমি জীবনেও কোনোদিন দেখি নাই। আর তিনার মধুমাখা কণ্ঠে সুরটা যেন এখনো আমার কানে বা ভেসে আসে। কি যে উনি অন্যদিক হইয়া কতগুলি বাবলার কাটা ছড়াইতেছেন। আমি ডাক দিলাম, মা, যে কাটা শরীরে লাগলে গা হয়ে যায়, শুকাই না, এই বাবলার কাটা দিয়ে আপনি কি করবেন? আমার চেহারা দিকে তাকাইয়া ডাক দেয়া কয়, বৌমা, তুমি কি জানো না আজ না শুক্রবারের রাত সেই মহরম, আমার হৃদয়ের সন্তান, আমার নয়নের মণি, বেহেশতের নৌজনদের সর্দার আমার ইমাম হুসাইন এই জায়গাতে শাহাদাত বরণ করবে। তাই আমার হুসাইনের শরীরে যেন বাবলার কাটার আঘাত না পায়, তার জন্য আমি কাটাগুলি সরাইয়া দিলাম। এই কথা শুনিয়া মা সারা বানু কানতে লাগলেন, আম্মা জান, বাবলার কাটা আঘাত লাগলে আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, কাফেরেরা তীর মারবে, বল্লম চালাবে, আপনার কি কষ্ট হবে না? আপনার কি মায়া লাগবে না? মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, বৌমা, এরপরও আমি একটা শান্তি আছি কি, আমার ইমাম হুসাইনের শরীর থেকে যতগুলি ফোঁটা রক্ত জমিনে পড়বে, আমার আব্বার লক্ষ লক্ষ উম্মতেরা মুক্তি পাইয়া যাবে। কারবালার দারুণ কষ্টে কাঁদছে বিবি সখিনা, হাইরে হাসেম, হাইরে কাসেম, কেউ তো ফিরে কারবালায়া রোম কষ্টে কানসে বিয়ে বিয়ে সখিনা কারবালায়া রোম কষ্টে কানসে বিয়ে বিয়ে সখিনা কারবালায়া রঙ্গই দয়া রং কষ্টে কাংসে বিয়ে বিয়ে সখিনা কালে দৌল দৌল ফিয়ে লঙ্গ কায়া সেমকে লঙ্গ লঙ্গ না কারবালায়া রঙ্গ দায়া রং কষ্টে কাংসে বিয়ে বিয়ে সখিনা আল্লাহ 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 হোসেন ফোরাইয়াতে গেল বেঈমান কাফের গিরে দিল হোসেন ফোরাইয়াতে গেল বেঈমান কাফের গিরে নিল দিয়ে শরতের সাইরা নিল সোনার চাদর গায় হতে লাগলো কলে যায় রে আগুন লাগলো কলে যায়।